আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এই একটাই নিয়ে এসেছি।
গত বছর বিক্রি করছেন কয়টা?
গত বছর বিক্রি করিনি গরু, আবার বাদ দিয়েছিলাম, আবার কিছু করে পালি কোরবানি দিই, আবার একটা বিক্রি করি।
এই গরুর দাম কত চাচ্ছেন?
এটা সেটা ছিল পঁচানব্বই হাজার টাকা।
এবং বেশ শক্তিশালী।
ভালো গরু।
দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার।
মহির ভাই, আমরা জানি যে আজকে শেষ হাট, কোন পরিকল্পনা থেকে আজকে শেষ হাটটা করলেন এবং এই হাটের পরিবেশটা কেমন সেই সম্পর্কে আমাদের সাথে বলুন।
আমাদের হাট লাগানোর উদ্দেশ্য হতেছে হলো ক্লাব উন্নয়ন প্রকল্পে আমাদের দশটা গ্রামের কবরস্থান আছে, কবরস্থান উন্নয়ন প্রকল্পে আমরা এই পশুর হাটটা লাগাই থাকি প্রতি বছর। গত হাটটা খুব সুন্দর গেছে, এই হাটটাও খুব সুন্দর যেতেছে। একটা জিনিস মনে রাখবেন আপনারা, আমাদের হাটে কোনো দালালের কোনো চক্র নাই। আপনারা গরু বিক্রি করবেন, আপনার গরু আপনি বিক্রি করবেন, আপনার পশু আপনি ক্রয় করবেন, আপনাদের দুজনের মধ্যে সমঝোতা বজায় রেখে, এখানে কোনো দালালের কোনো সে নাই। আমি আমার এই হাট পরিচালনা কমিটিতে আছে, আমার মাঠের সদস্য আছে, আমার গ্রামের মুরব্বীরা আছে, আমার এলাকার আরো গণ্যমান্য লোকজন আছে, দলীয় লোকজন আছে, সবার সহযোগিতাপূর্ণভাবেই আমি এই হাটটা পরিচালনা করতেছি। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই থানা স্টাফ আছে, ওসি স্যার আছে, টিওনো স্যার, এসিলেন্ট স্যার, সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার হাটের ক্রেতা বিক্রেতা সবাইকে ধন্যবাদ, আমার হাটের যেগুলো আজ লোকজন আছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার হাটের পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে, গরু নিয়ে আসছো কি আজকে?
আসসালামু আলাইকুম।
জি, এই যে একটা গরু নিয়েছি।
কয়টা গরু নিয়ে আসছো? একটাই।
হ্যাঁ হ্যাঁ, দাম চাইতেছি এক লাখ তিরিশ হাজার।
দাম কেমন চাইতে চাও? এই আজকে প্রথম নাকি আরো অনেক হাট?
না, এই আজকেই প্রথম।
এর গত হাটগুলো কোথায় ছিল?
হাটে উঠে নেই, বিক্রি হাটে উঠে নেই।
তুমি জানলে কিভাবে যে আজকে শেষ হাট এখানে?
এখানে আমার আমাদের এলাকা, বাসা বড় মহারাজপুর।
ও আচ্ছা, তো বাসা কোথায়? ও বড় মহারাজপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা, দাম কত চাইতে চাও? প্রত্যাশা কেমন যে কত হলে ছেড়ে দিবে?
এখন সেটা বাজার দরে যা হয় হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন তো এগারোটা বারোটা বেজে গেছে, বাজারটা আপনি একটু ঘুরছেন, কে মাত্র আসলেন, তার মানে এখন আপনি বাজারের পরিবেশটা বোঝেন।
না, কেবল এই মাত্র আসলাম, বুঝি নেই।
হাটের পরিবেশ অনেকটাই ভালো, পর্যায়ক্রমে গরু আসতেছে, আশা করা যায় আমাদের চয়েস মতো গরু পাবো ইনশাল্লাহ। বাজেট মোটামুটি এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা মোটামুটি। যে যেগুলো দেখছি আরো একটু দেখার চেষ্টা করতেছে, আরো আসবে গরু আসতেছে, আরো আসবে।
চার মাস পালিছি না, পাইলে বিক্রি করতে নিয়েছি।
বাসার এটার দাম কত? এটার দাম কত?
ওইটা আশি চাইতেছি আর এইটা সত্তর চাইতেছি, দাম করছে।
দাম কি করছে দু একজন? ওইটা কত বলছে?
ওইটা বাষট্টি করা গেছে না, এটা পঁচপান্ন ছাপ্পান্ন করতেছে।
কিন্তু আপনার প্রত্যাশা পূরণ হয় নাই। আর এটা কত বলছে? আপনার প্রত্যাশা কেমন?
ও আমি ধরেন ষাট বাষট্টি হলে বেচবো,
আচ্ছা, আপনি দুইটা যদি দেখে একসাথে কিনতে চাই কত হলে ছেড়ে দেবেন?
বেচবো ধরেন দুইটা এক লাখ পঁচিশ তিরিশ হলে ছেড়ে দেবো।
না, আমি আসলে গরু কিনতে আসছি। এবার আমার আহ, নিজেই কোরবানি দেব নিয়াত করা হয়েছে আর কি, এর জন্য গরু কিনতে আসছি। এখন দেখা যাক, এইমাত্র ঢুকলাম আপনাদের হাটে।
কেন আজকে?
আসলে গরু আসলে বাসায় রাখার জায়গা নাই, দ্বিতীয়ত ব্যবসা একটু খারাপ, লাস্টের দিকে একটু ভালো হয়েছে, এখন আসছি লাস্টের দিকে একটু কেনার জন্য।
তোমরা কি জানতে যে বাদলবাড়ি মাঠে আজকে হাট হবে?
হ্যাঁ, এটা শুনছিলাম, আমাদের ছোট ভাই ব্রাদার বলছে যে এখানে নাকি হাট হয় লাস্টের দিকে, দামও নাকি কম পাওয়া যায়।
গরু কিনতে না বিক্রি করতে?
কিনতে আসা হয়েছে।
কিনতে আসা হয়েছে।
জি,
আগের হাটগুলোতে কেনা হলো না কেন?
আগের হাটে কেনা হয়েছে, আর একটা আমার আমারটা কেনা হয়েছে, আমার বন্ধুটা কেনার জন্য আসছে আর কি। বাজেট দুইয়ের কাছাকাছি আর কি।
আচ্ছা, এখানে যতগুলো গরু দেখতেছো সেগুলো কি দরদাম করা হয়েছে?
না, দরদাম হয় নাই, চোখের দুইয়ের মতো গরু বন্ধু চোখে পড়ে নাই।
কোন কালারের গরু পছন্দ তোমার?
মূলত লালের ভিতরটাই পছন্দ হয় আর কি।
লালের সংখ্যা বেশি নাকি কালোর সংখ্যা বেশি এখানে?
হাটে তো মনে হয় যে কালো সংখ্যাই বেশি।
একটা আর ওই একটা,
দুইটা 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 তো একই কালার। এটা একটু বড়, এটা একটু ছোট।
হ্যাঁ দুটো লাল কালার ছোট।
এটার দাম কত চাচ্ছেন? ওটার দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে হলো এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার।
পঁচিশ, ওটা দুই লাখ চল্লিশ, দুই একটু ভাঙিয়া।
আর ওটা? আচ্ছা, আর এটা?
আর এটা এখনো দাম বলে নেই।
লিটন হোসেন, গরু কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। কোন তিনটা?
এইটা আর এটা, এই দুইটা আর এটা।
আচ্ছা, এটার দাম কত? এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম চাইতেছি এক লাখ তিরিশ, আর এটা চাইতেছি হলো নব্বই, ওটা চাইছি এক লাখ দশ।
এক লাখ তিরিশ, নব্বই। আর ওইটা? আচ্ছা, এখন পর্যন্ত কি কেউ দাম করছে?
হ্যাঁ, দামাদামি হয়েছে।
এটার দাম কত করছে?
এটা কয় লাখ আমি হুম
লাখ খানিক বলছে। আপনার প্রত্যাশা কেমন?
আমার প্রত্যাশা বিশ।
যার কোনো ছাড়েন নাই। এটা কত বলছে?
না, ছাড়ি না। এটা পঁচাত্তর বলছে। হ্যাঁ, ওটা এখন দাম হয় নাই।
ওটা এখনো দাম হয়নি।
না,
তার মানে আপনার প্রত্যাশা পূর্ণ হওয়া পর্যন্ত আপনি থাকবেন।
অবশ্যই।
তুমি এত ছোট কেন? তুমি কি গরু বিক্রি করতে পারবে?
হ্যাঁ, না, আমার ভাইয়ের সাথে,
হ্যাঁ, তুমি কার সাথে আসছো? ভাইয়ের সাথে। ভাইয়া কার সাথে আসছে?
কারণ আমার বড় সাথে ঘাস খাইছে আর খের খাইছে আর ভুসি খাইছে।
আর কি? ঘাস, খ্যার আর ভুসি।
এক লাখ চল্লিশ আর হলো এক লাখ তিরিশ।
কোনটা এক লাখ?
ওটা এক লাখ চল্লিশ, এটা এক লাখ তিরিশ।
দুজন কি দাম করছে?
দাম বলছে, ওটা বলছে হলো এক লাখ চব্বিশ।
কত দাম করছে? আর এটা?
এটা এটা এখনো দাম হয় নাই।
তার মানে প্রত্যাশা পূরণ না হওয়া পর্যন্ত ছাড়বে না।
না।
আচ্ছা, দেখা যাক, এখনো সময় আছে, তোমার প্রত্যাশা পূরণ হোক।
এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার। এখন পর্যন্ত কয়জন দাম করছে?
চার পাঁচ দাম করেছে।
চার পাঁচজন। কেমন দাম করছে?
এক লাখ পঁয়ষট্টি হাজার।
মানে পঁয়ষট্টি হাজার পর্যন্ত উঠছে, কিন্তু আপনার প্রত্যাশা হচ্ছে কত?
হ্যাঁ, সত্তর পঁচাত্তর।
সত্তর হলে আপনি ছাড়া দিবেন। যাক, হয়ে যাবে, কারণ যেহেতু পঁয়ষট্টি পঞ্চাশ আর পাঁচ হাজারের জন্য বেচা হলো একটা। আপনি কি গরু কিনলেন নাকি বিক্রি করলেন?
বিক্রি করলাম পঁয়তাল্লিশ হাজার।
কত বিক্রি করলেন? কত ঘন্টার মধ্যে গরু আপনার বেচা হয়ে গেল?
জি
অর্থাৎ আপনার প্রত্যাশা কেমন ছিল আর পাইলেন কেমন?
আলহামদুলিল্লাহ, যে প্রত্যাশা করছিলাম চাওয়া ছিল দেড় লাখ।
চাওয়া চাওয়া কত ছিল আপনার? দেড় লাখ।
জি পঁয়তাল্লিশ।
আর বিক্রি করলেন কত? আপনি কি তো আপনি সবার আগে বিক্রি করলেন, আপনি কি খুশি?
পালের গরু, পালের গরু আমার, ইনশাল্লাহ আমি খুশি।
কয়টা গরু নিয়ে আসছেন গত হাটে?
পাঁচটা আনছি, গত হাটে আসিনি, এই হাটে প্রথম আসি। সাদা কালা গরু হলো পাঁচটা আছে, কেবল চারটে আছে।
কোনটার দাম কেমন চাচ্ছেন? পাঁচটা গরু নিয়ে আসছেন আজকে, তার মধ্যে চারটে আসছে।
হ্যাঁ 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 চারটে আসছে, আরেকটা গাড়ি থেকে আসছে।
কোনটার দাম কেমন চাচ্ছেন? সাদাটার দাম কত? এটার দাম কত?
গরু কেবল হাটে না পাইলাম বাবা, আগে দেখি হাটের গতি কেমন চলে, তারপরে দাম চাবো।
এখনো দাম করে নাই।
এখনো কেউ খরিদ্দার আসে নাই, আসলে দাম চাবো। তা আশা আছে যে গরু দুই লাখ, দুই লাখ বিশ হাজার, দুই লাখ তিরিশ হাজার এইভাবে দাম চাবো। কারণ বেচা কেনা আল্লাহ রাত।
আজকে তো শেষ হাট, আজকে কি ছেড়ে দেওয়ার প্ল্যান আছে?
ছেড়ে দেওয়ার প্ল্যান, যদি গরু ভাগে না আসে তাহলে আমরা বেচবো না, গরু আমরা আবার আর এক বছর রাখবো।
আচ্ছা,
গরু খাইছে ভুসি, খোল, এইগুলোই, আর হলো কাঁচা ঘাস।
ওই যে অনেকে যে অনেকে যে ইনজেকশন দেয়।
না না, আমরা ও তার মধ্যে যাই না, আর ও তার মধ্যে যাই না, ও তাকে
আচ্ছা, এত গরু আপনার, আপনি কুরবানি দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি একটা আছে।
ওটা বাড়িরই।
হ্যাঁ, ওটা এই যে এটা সমান।
পাড়াতে কোরবানি হাট চলছে, পাড়ার হাট, পাড়ার লোকজন এবং সেই সাথে পুরো অত্র অঞ্চলের এক ঝাঁক ক্রেতা এবং বিক্রেতার সমন্বয় চলছে আজকের এই কোরবানির হাট। এবং আজকে শেষ হাট, আয়োজকরা বলে গেছে এখনো গরু আসছে, এখনো যাতায়াত চলছে এবং বিভিন্ন ক্রেতা বিক্রেতা এখনো পুরো পরিপূর্ণ আসেনি। আচ্ছা, গরুকে কি কি খাওয়াইছেন বলেন?
আমি খাওয়াইছি গোবের ভুসি, মসুরের ভুসি আর কাঁচা ঘাস, এই।
আর কিছু খাওয়ান নাই?
আর না গুঁড়ো খাওয়াইছি, ধানের গুঁড়ো।
অনেকে অনেকে যে ইনজেকশন দেয়,
না না, ওই ও বাবাকে তো করা যাবে কে, ছোট গরু এগুলো তো দরকার হয় না, এগুলো তো দরকারই ওসব কিছুই নেই। আর ওগুলো খাওয়াইলে তো ক্ষতি হয়, তো ওগুলো খাওয়াইলে ক্ষতি হবে। আমরা কাঁচা ঘাস গৃহস্থ মানুষ, খেয়ার কইল এগুলো খাওয়াই।
নিজে কি কুরবানি দিবেন এককভাবে নাকি
হ্যাঁ, করবেন দেবো। না, একা দুবের পারলাম না, এককভাবে দেবো, সামাজিকভাবে।
সামাজিকভাবে? আপনার সমাজে মোট কতজন লোক?
আমার এলো দুশো কয়েকজন সদস্য।
দুইশো কয়েকজন লোক।
হয়,
আনুমানিক কতটা গরু হবে?
সাতটা গরু হবে, সাতটা গরু।
সাতটা গরু। তাহলে সাতটা গরু যদি হয় তাহলে প্রতি ঘর কয় কেজি করে পাবে আনুমানিক?
তো হিসেব করি নেই এখন ওটা, তা তো আসবেই ইনশাল্লাহ আসবে,
পাঁচ কেজি, ছয় কেজি। তার মানে অনেকে কুরবানি না দিয়েও পাঁচ সাত কেজি পাবে আপনার সমাজ থেকে।
পাঁচ সাত কেজি পাবে। জি
যাই হোক, আপনার গরুর জন্য শুভকামনা। দেখা যাক দাম কেমন।
জি আচ্ছা।
এক একটা মালিক পক্ষ এবং ক্রেতা পক্ষ দুজনের একটা সমন্বয় যখন হবে তখনই গরু বিক্রি করা হয়। এবং আজকে শেষ হাট, সবার প্রত্যাশা পূরণ হবে সেই আশা রাখছি। সবাইকে বিদায় জানাচ্ছি আর দেখতে থাকুন সৃজন এফ এম ছয় সাত শূন্য শূন্য।